দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। সর্বপ্রথমেই আমি আমার ভক্তিপূর্ণ সালাম লাখো কোটি কদম বুঝে জানাই দয়াল বাবা জাহাঙ্গীরের মহাপবিত্র নূরের কদম মোবারকে। লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম কদম বুঝে জানাই দয়াল রাসূল পাক পাঞ্জাতন আহলে বায়াত আলে মোহাম্মদ চার তরিকার ইমাম সমস্ত নবী রাসূল আম্বিয়া কেরাম আউলিয়া কেরামদের মহাপবিত্র নূরের কদম মোবারকে। এবং আজকে যে অনুষ্ঠানে আয়োজন করেছেন, অনুষ্ঠানের মধ্যমণি বাবা জাহাঙ্গীরের সুযোগ্য উত্তরসূরি দয়াল বাবা সানাই বাবার নূরের কদম মোবারকে এবং গুরুমা নূরের কদম মোবারকে লাখো কোটি ভক্তিপূর্ণ সালাম এবং কদম বুঝে জানাই। সবশেষে আপনারা যারা দয়াল বাবা জাহাঙ্গীরের আশেক, ভক্ত, গোলাম এবং ভালোবাসার মানুষ, আপনাদেরকে জানাই আমার ভক্তিপূর্ণ সালাম ও ভালোবাসা। সম্মানিত সুহৃদ, আশেক এবং জাকেরান ভাই ও বোনেরা, আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। বাৎসরিক যে উরুস বা একটা আনুষ্ঠানিক অনুষ্ঠান হতো, সেটা আমাদের নরসিংদীতে হতো, যেটা প্রতি বছরই আমরা বিগত দিনগুলোতে আমরা করেছি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে আপনারা জানেন যে দেশে অনেক অরাজকতার একটা সিচুয়েশন, যেখানে আধ্যাত্মিকতার প্রকাশ করতে যেয়ে অনেকেই লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন এবং পরিস্থিতিটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনও সেভাবে পরিপূর্ণভাবে তারা প্রতিষ্ঠিত হয় নাই। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনী এখনও হিমশিম খাচ্ছে। সেই পরিস্থিতিতে দয়াল বাবা সানাই বাবা এখানে তার বাসস্থানে এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন ক্ষুদ্র পরিসরে। আমরা যারা অধম কাঙ্গাল ভিক্ষুকের আজকের এই পবিত্র অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, আমি মনে করি আমরা সবাই অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা বাবা জাহাঙ্গীরের নূরের কদম মোবারকে এবং তার সুযোগ্য আওলাদ এবং গুরুমার কদম মোবারকে উপস্থিত হতে পেরেছি। আমার মোর্শেদ বলেছেন যে অলিয়া উলিয়াদের যে সমাবেশ, যেটা আমাদের অত্যন্ত সম্মানিত তারেক ভাই, তার সামনে কথা বলার মতো যোগ্যতা আমার নেই, তিনি বলেছেন এবং আমার মহান মোর্শেদ বলেছেন যে অলিয়া উলিয়াদের যে সমাবেশ, যে আনুষ্ঠানিকতা হয়, যে ভাব বিনিময়ের যে অনুষ্ঠান বা উরুস মোবারক, এটা অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত ফায়েজ বরকতের দিন। এই দিনের উসিলায় অসংখ্য মানুষ মুক্তি পেয়ে যায়। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমি জানি না দয়াল বাবা জাহাঙ্গীর তার সুযোগ্য উত্তরসূরি সানাই বাবা আমাদের ভাগ্যে কি রেখেছেন, উনি আমাদের ভাগ্যে কি ফায়েজ বরকত এবং রহমত দিবেন। আমি আজকের এই অনুষ্ঠানে তার মহাপবিত্র কদম মোবারকে আরজ করি, তিনি যেন দয়া করে আমাদেরকে দয়াল বাবা জাহাঙ্গীরের অপরিসীম রহমত বরকতে পরিপূর্ণ করে দেন। গুরুমা উপস্থিত আছেন, গুরুমার কাছে আমার ভক্তিপূর্ণ আরজ, তিনি যেন আমাদের মনের আশাকে, মনোবাঞ্ছনাকে পরিপূর্ণ করে দেন, আমাদেরকে রহমত এবং বরকতের মধ্যে পরিপূর্ণ করেন। বাবা জাহাঙ্গীর হাজার বছরের শ্রেষ্ঠ মহামানব, একথা অনস্বীকার্য।
আসলে তিনি বাংলার আব্দুহ এবং হাজার বছরের শ্রেষ্ঠ মহামানব ছিলেন এবং আছেন, থাকবেন। তার প্রকাশিত আঠাশটি বই সমস্ত সৃষ্টি জগতে এক আলোড়ন সৃষ্টি করেছে। আমি নিশ্চিত, এর আগেও বলেছি যে বাবা জাহাঙ্গীরের এই বইগুলো নিয়ে অসংখ্য ভক্ত আশেক ভবিষ্যতে পিএইচডি করবে। আমি শিওর যে লক্ষ লক্ষ মানুষ তার এই বইয়ের উপরে রিসার্চ করবে এবং সত্যিকার অর্থে উনি আধ্যাত্মিকতাকে যেভাবে অত্যন্ত সহজভাবে খোলা মনে যেভাবে প্রকাশ করেছেন, আমার মনে হয় না সৃষ্টি জগতে কোনো আধ্যাত্মিক মহাপুরুষ সেভাবে আধ্যাত্মিকতাকে, মারেফতকে ভেঙে দিয়েছেন বা খুলে দিয়েছেন। এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়। বিশেষ করে তিনি নফস, রুহু, শয়তান এটার যে পরিচয় এবং নফস এবং রুহুর যে পার্থক্য এবং প্রত্যেকটা মানুষকে যে আসলে স্রষ্টার পরিচয় পেতে হলে তার নিজের ভিতরে নফস থেকে যে খান্নাসকে মুক্ত করে মহান স্রষ্টার সাক্ষাৎ বা আত্মদর্শন লাভ করা বা নো দাইসেলফ, নিজেকে জানা, এটা যে কিভাবে সম্ভব অত্যন্ত সহজভাবে তিনি প্রকাশ করেছেন তার বইয়ে এবং তার সাধনার মাধ্যমে। তিনি একমাত্র মহাপুরুষ, একমাত্র মহামানব যিনি দয়াল রাসুলের পরে, দয়াল রাসুল নিজেই, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হেরা গুহায় উনি পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনা করেছেন। এগুলো আমরা বাবা জাহাঙ্গীরের কাছ থেকে জানতে পারি। এবং তার পরবর্তীতে আমার মনে হয় না সৃষ্টি জগতে আর কোনো মহামানব এ ধরনের ধ্যানের স্কুল তৈরি করেছেন যেটা নরসিংদীতে দয়াল বাবা জাহাঙ্গীর করেছেন। এটাও আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়। আমরা যারা এখনও সাধনায় যাই নাই, আমি বিনীত অনুরোধ করব আপনাদেরকে যে আপনারা যারা স্কুল দেখেন নাই অবশ্যই স্কুলে যাবেন, এবং যারা স্কুলে যে সাধনা করেন নাই আপনারা, আপনাদের কাছে আমার জোর হাত করে আমি অনুরোধ করব যে আপনারা সেখানে যে সাধনা করেন। নিশ্চয়ই বাবা যেহেতু বলেছেন কেউ যদি একশো বিশ দিন সেখানে সাধনা করেন, যেখানে সূরা তওবার দুই নম্বর আয়াতে বলেছেন যে একশো বিশ দিন যদি কেউ সাধনা করে নিজের দেহের মধ্যে, তাহলে সে অবশ্যই স্রষ্টার সান্নিধ্য লাভ করতে পারবেন। আর দয়াল বাবা জাহাঙ্গীর বলেছেন যে ধোঁয়া দেখলে তো আগুনের সন্ধান পাওয়া যায়। সুতরাং এই যে মোর্শেদের ধ্যান সাধনার মাধ্যমে কিভাবে স্রষ্টাকে পাওয়া যায় তথা নিজেকে পাওয়া যায়, নিজের পরিচয় লাভ করা যায়, এটা দয়াল বাবা জাহাঙ্গীর অত্যন্ত খোলাসাভাবে, সুন্দর, সাবলীল, সহজভাবে প্রকাশিত করেছেন। আমার মনে হয় না যে পৃথিবীতে আর কেউ এত সহজভাবে ধর্মটাকে, আধ্যাত্মিকতাকে প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে কাবায় শরীয়ত, হেরা গুহায় মারেফত। আপনারা সবাই জানেন যে তিনি এই কথা বারবার বলেছেন। অর্থাৎ কাবায় শরীয়ত, যে শরীয়তকে নিয়ে আমরা, শরীয়ত অবশ্যই প্রয়োজন, কিন্তু মারেফত অর্জন করতে হলে হেরা গুহা যেতে হবে। আর সেই হেরা গুহারের একটা অংশ আমি মনে করি নরসিংদীর যে ধ্যানের স্কুল, সেটা হেরা গুহারের, সেই হেরা গুহারের একটি অংশ বলে আমি মনে করি। সুতরাং আপনারা যদি সত্যিকার অর্থে স্রষ্টাকে ধারণ করতে চান, আত্মদর্শন লাভ করতে চান, তাহলে আপনারা অবশ্যই নরসিংদীর সেই বাবার ধ্যানের স্কুল, যে স্কুল সম্পর্কে তিনি বলেছেন যে আমার এক চোখ, আমার দুটি চোখ, এক চোখ আমার ধ্যানের স্কুল, আরেক চোখ আমার মুরিদগণ, আমার ভক্তরা। এত বড় কথা আমার মনে হয় না যে কোনো মহামানব বলেছেন। এবং দয়াল বাবা জাহাঙ্গীর তার যে সুযোগ্য উত্তরসূরি দয়াল বাবা সানাই বাবাকে উনি রেখে গেছেন এবং গুরুমা আছেন, তার যে সুযোগ্য উত্তরসূরি, আমি নিশ্চিত যে তার মহাপবিত্র রুহানি ফায়েজ বরকতে পরিপূর্ণ করে সত্যিকারের সুযোগ্য উত্তরসূরি তিনি করে গেছেন। আমরা যদি দয়াল সানাই বাবার মহাপবিত্র নূরের কদম মোবারকে নিজেদেরকে লুটিয়ে দিতে পারি, বিলিয়ে দিতে পারি, আত্মসমর্পণ করতে পারি এবং তার কদমে যদি সেজদারত থাকতে পারি, অবশ্যই আমরা মহান প্রভুর সাক্ষাৎ পাবো এবং দয়াল বাবা জাহাঙ্গীরের সর্বশ্রেষ্ঠ যে রুহানি ফায়েজ সেটা আমরা লাভ করতে পারবো। আজকের এই মহতী অনুষ্ঠানে আমার মতো নালায়েক ভিক্ষুক পাপিতাপি মানুষ উপস্থিত হতে পেরেছি, এই জন্য নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করি। আমি আজকের এই আয়োজনে আমি দয়াল বাবা সানাই বাবাকে আমি অনুরোধ করব, বিনীত অনুরোধ করব, তিনি যেন আমাদেরকে তার রহমতের চাদর নিচে স্থান দেন। আমরা যেন দয়াল বাবা জাহাঙ্গীরের রহমত বরকত লাভ করতে পারি এবং তার যে শিক্ষা, তার যে আদর্শ, সেটা যেন আমরা জগৎময় প্রচার এবং প্রসার করতে পারি। সেই জন্য তারেক ভাই এবং অন্যান্য ভাইজানরা যেভাবে বলেছেন যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এখন আর বিভক্তির কোনো সময় নেই। আপনারা আল্লাহ বলেছেন যে তোমরা যদি বলেছেন যে আল্লাহর রজ্জুকে তোমরা শক্ত করে ধরো, বলেছেন না যে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা পথ থেকে বিমুখ হবে না। আল্লাহর রজ্জু আমরা পাবো কোথায়? এই যে আমাদের সামনে আল্লাহর রজ্জু বসা আছে। আমরা আশা করব যে আমরা বাবা জাহাঙ্গীরের সুযোগ্য উত্তরসূরি দয়াল সানাই বাবার কদম মোবারকই আমাদের জন্য সেই রজ্জু, তার কদম মোবারক যদি আমরা শক্ত করে ধরতে পারি, নিশ্চয়ই বাবা জাহাঙ্গীরকে আমরা ধরতে পারবো এবং আমরা মহান স্রষ্টার সান্নিধ্য, দয়াল রাসুলের রুহানি ফায়েজ, সমস্ত নবী রাসুল আম্বিয়া কেরাম আউলিয়া কেরামদের রুহানি ফায়েজ আমরা লাভ করতে পারবো। আসুন আমরা সেই প্রতিজ্ঞা করি, আমরা যেন তার রজ্জুকে শক্ত করে ধরে রাখি এবং আমরা ঐক্যবদ্ধভাবে আজকের যেই বাতিল সমাজে যে আউলিয়াদের বিরুদ্ধে, মাজারের বিরুদ্ধে যে অপপ্রচার করছে, এটা না বুঝেই তারা করছে, এটা থাকবেই, এটা অলিয়া উলিয়াদের একটা খেলা বলে আমি মনে করি। এবং এতে অলিয়া উলিয়াদের আউলিয়াদের আরও প্রকাশিত হয়, তাদের সম্মান আরও প্রকাশিত হয়। দেখেন এই মাজার ভেঙে কি হলো, মাজার ভেঙে যে কত বড় অপরাধ, মাজার ভেঙে যে মানুষ কত বড় অন্যায় করেছেন, এটা আরও সমাজে বিস্তৃতভাবে প্রকাশ হয়েছে, হয়েছে না? হয়েছে। সুতরাং আমি আশা করি যে বাংলার জমিন তিনশো ষাট আউলিয়ার দেশ, অসংখ্য অলিয়া উলিয়া এই জমিনে শায়িত আছে, এটা পবিত্র ভূমি। এই পবিত্র ভূমির আর কেউ মাজার ভাঙবে না এবং যারা না বুঝে কাজটা করেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন এবং ভবিষ্যতে আমাদের দায়িত্ব হবে সেই মাজারগুলোকে রক্ষা করা, অলিয়া উলিয়াদেরকে রক্ষা করা এবং তাদেরকে তাদের জন্য আমাদের জীবন প্রাণ বিসর্জন করা। সবশেষে আমি দয়াল গুরুমার কাছে আরজ করব, দয়াল বাবা সানাই বাবার কাছে আরজ করব, তিনি যেন আমাদেরকে আমাদের ভুল বেয়াদবিকে ক্ষমা করেন এবং আজকের এই অনুষ্ঠানকে দয়া করে কবুল আর মঞ্জুর করেন এবং আমাদেরকে তার রহমতের আশ্রয় নিচে স্থান দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।